জয় রাধে, জয় রাধে, জয় রাধে। শ্রীমৎ ভাগবত গীতা ধ্যানযোগ বা অভ্যাস যোগ ষষ্ঠ অধ্যায়। এই গীতার অমৃত বাণী আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি প্রতিদিন একটি করে অধ্যায়। শুধু ভক্তবৃন্দ, পরম কৃষ্ণ ভক্তরা, আপনারা এই গীতার কথা কেমন লাগে দয়া করে একটু কমেন্ট করে জানাবেন, হয়তো আমাকে ভালো লাগবে। প্রতিনিয়তই আমি আবার নতুন নতুন করে একটি করে ভিডিও আপনাদের সামনে দিতে পারবো। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। শ্রী ভগবান বলিলেন, কর্মফলের আকাঙ্ক্ষা না করিয়া যিনি কর্তব্য কর্মগুলি করিয়া যান তিনি কর্মত্যাগী যোগী। শাস্ত্রে যে সকল কর্মের ব্যবস্থা আছে তাহা ত্যাগ করিলেই যোগী হওয়া যায় না। হে অর্জুন, সুধীগণ কর্মত্যাগ ও যোগ একই জিনিস বলিয়া জানেন, কেননা কর্মত্যাগ না করিলে কেহ যোগী হইতে পারে না। যে মুনি যোগারূঢ় হইতে চলিয়াছেন তাহার কর্ম করা উচিত, আবার যিনি যোগারূঢ় হইয়াছেন তাহার কর্মত্যাগ পরম সাধন। যে যোগীর ভোগ বিষয়ে বা কর্মে কিছুতে স্পৃহা নাই, সেই সর্ব সংকল্প ত্যাগীকেই যোগারূঢ় বলে। নিজের বুদ্ধি দ্বারা নিজেকে উদ্ধার করিবে, আত্মাকে কখনো অধপতিত করিও না। ক্ষেত্র বিশেষে মনে আত্মার বন্ধু, আবার ক্ষেত্র বিশেষে মনে আত্মার শত্রু। নিজেকে দিয়া যিনি নিজেকে বশীভূত করিয়াছেন তিনি আত্মার বন্ধু, আর যিনি অক্ষম তিনি নিজের আত্মার শত্রুর ন্যায় প্রবর্তিত হন। যে ব্যক্তি আত্মাকে জয় করিয়াছেন, যাহার মন প্রশান্ত, তাহার আত্মা পরমাত্মা রূপে প্রকাশিত হয় এবং তিনি শীত উষ্ণ সুখ দুঃখ মান অপমানে বিত্তবুদ্ধি হন। যাহার জ্ঞান বিজ্ঞানে মন পরিতৃপ্ত, যিনি চিত্তজয়ী, যিনি জিতেন্দ্রিয় এবং যিনি স্বর্ণ ও লোহে সমজ্ঞান করেন, সেই যোগীকে যোগারূঢ় বলা হয়। বন্ধু মিত্র শত্রু, উদাসীন মধ্যস্থ, দেশ্য সাধু ও পাপীতে যিনি সমজ্ঞানী তিনি শ্রেষ্ঠ।
সর্বদাই নির্জন স্থানে থাকিয়া একাকী সংযত চিত্তে থাকিয়া ভোগ ত্যাগ করিয়া এবং কাহারও কিছু না লইয়া মনকে সমাহিত করিবেন। পবিত্র স্থানে নিজের আসন পাতিবেন, সেই আসন যেন বেশি উঁচু অথবা নিচু না হয়। চেল বা মৃগচর্ম অথবা কুশের দ্বারা নির্মিত আসনের উপর উপবেশন পূর্বক নিজের মনকে একাগ্র করিয়া শুদ্ধ চিত্তে যোগ করিবেন। যোগী যখন যোগে বসিবেন তখন দেহ, গ্রীবা ও মস্তক সযত্নে সরল স্থির রাখিয়া এবং এদিক ওদিক না চাহিয়া আপন ভ্রূমধ্যস্থলে স্থির দৃষ্টি রাখিয়া এবং মনকে স্থির রাখিয়া নির্ভয়ে ব্রহ্মচারীর ন্যায় থাকিয়া আমাগত ও আমাপরায়ণ হইয়া সংযত মনে যোগে বসিবেন। এইভাবে যোগী সবসময় মনকে সমাহিত করিয়া সকল সংশয় ত্যাগ করিয়া আমাতে লীন হইয়া শান্তি লাভ করিয়া থাকেন। হে অর্জুন, যে অতিরিক্ত ভোজন করে অথবা উপবাসী থাকে, আবার যে অতিরিক্ত নিদ্রা অথবা সমস্ত রাত্রি জাগিয়া থাকে, তাহার যোগ হয় না। আহার বিহার কর্ম নিদ্রা ও জাগরণে যিনি সমতা রাখিয়া চলেন তাহার যোগ দুঃখনাশী হয়। যাহার মন সংযত ও আত্মাতেই অবস্থান করে এবং সর্বকামনায় স্পৃহা থাকে না, তখনই তাহাকে যোগী বলা হয়। যে স্থানে বায়ু থাকে না সেই স্থানে প্রদীপের শিখা নড়ে না। সেই প্রকার যদি মনকে সংযত করিয়া যোগযুক্ত হন, তাহা হইলে তাহাকে প্রদীপের সহিত তুলনা করা যায়। যে অবস্থায় যোগ করার ফলে নিরুদ্ধ চিত্ত একেবারে স্থির হয়, সে অবস্থায় পরব্রহ্মকে নিজের মধ্যে দেখিতে পাইয়া যোগী নিজেতেই আত্মতুষ্টি লাভ করেন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।